নিজের গায়ে আগুন লাগানোর ঘটনায় চাঞ্চল্যকর সৃষ্টি হয় মাথাভাঙা 1 ব্লকের গোপালপুর এলাকায়। সোমবার দুপুরে গ্রামের একটি কালভার্টে বসে ভিন রাজ্যের ওই যুবক নিজের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিয়ে চিৎকার করে দৌড়তে থাকে। গ্রামবাসীদের কয়েকজনের চেষ্টায় আগুন নেভানো হয়। খবর দেওয়া হয় নয়ারহাট পুলিশ ফাঁড়িতে। পুলিশের উদ্যোগে ওই যুবককে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। জানা যায়, ওই যুবকের নাম মুকেশ যাদব, বাড়ি উত্তরপ্রদেশে। পরে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয় অগ্নিদগ্ধ ওই যুবককে।
লেখা থাক, লেখাতে চাচ্ছি,
এই জায়গাতে চাইলে কি মিলাতে কেন দাদা?